আমি Fahim Motors এর পক্ষ থেকে ফাহিম। আপনারা সেকেন্ড-হ্যান্ড বাইক পারচেস করতে চাচ্ছেন, বাট বিশ্বস্ত শোরুম খুঁজে পাচ্ছেন না, আসলে কোন শোরুম থেকে নিলে আপনারা মানে জিনিসে ঠকবেন না। সো আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন Fahim Motors এ, কেননা Fahim Motors আপনাকে দিবে 100% ইঞ্জিন গ্যারান্টি গাড়ি। আমাদের থেকে গাড়ি কিনলে আপনাদের ইঞ্জিন দেখে নিতে হবে না, কারণ Fahim Motors এর প্রত্যেকটা গাড়িতে থাকবে 100% engine guarantee. Second, Fahim Motors থেকে যদি আপনারা গাড়ি কিনেন তাহলে ম্যাক্সিমাম বাইকেই থাকছে কালার গ্যারান্টি, আবার ম্যাক্সিমাম বাইকেই পাবেন আপনারা মানে ইঞ্জিন মানে কি বলবো কালার ইস্যু নাই, প্লাস ম্যাক্সিমাম বাইকেই আপনারা পাবেন যে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। Fahim Motors আপনাদের জন্য সবসময় চেষ্টা করে মানে ভালো জিনিস প্রোভাইড করার জন্য। যাদের বাজেট কম অথচ লাগবে ফ্রেশ বাইক আনটাচ ইঞ্জিনের, তারা দেরি না করে এখনই চলে আসুন Fahim Motors এ। Fahim Motors এর Location Rampura TV road. Rampura TV road এসে সুজুকির নতুন শোরুমের বিপরীতেই আপনারা Fahim Motors এর ব্যানার দেখতে পারবেন। Fahim Motors এর ব্যানার দেখে আপনারা সরাসরি Fahim Motors এ চলে আসতে পারেন। আর Fahim Motors অবশ্যই আপনাদের মানে বিশ্বস্ত শোরুম, কেননা আমরা সবসময় আপনাদের কথা চিন্তা করেই গাড়ি কালেক্ট করার চেষ্টা করি। আমরা কাস্টমার জন্য আর কি নিয়ে স্যাটিসফাইড হয় পুরোপুরি 100%, সেই দিকটায় আমরা আর কি মানে ফলো আপ রাখি। আর অবশ্যই Fahim Motors ট্রাই করে আফটার সেল সার্ভিস দেওয়ার জন্য, যে গাড়ি নিছেন, গাড়ি নেওয়ার পর কোনো রকম কোনো সমস্যা হয়েছে, ম্যাক্সিমাম শোরুমে দেখা যায় কি দায় এড়ায় ফেলে, বাট না, Fahim Motors এই কাজটা আপনাদের সাথে করবে না। যদি আপনারা Fahim Motors থেকে গাড়ি কিনেন, কেনার পরেও কোনো রকমের কোনো সমস্যা আপনারা ফেস করেন, তাহলে সরাসরি চলে আসতে পারবেন Fahim Motors এ। টুকটাক যে সমস্যাগুলো থাকবে ইনশাল্লাহ আমরা নিজ অর্থায়নে চেষ্টা করব সেগুলো ঠিক করে দেওয়ার জন্য। আর যদি মেজর কোনো ইস্যু হয় তাহলে চেষ্টা করব গাড়ি রিটার্ন রেখে দেওয়ার জন্য। সো আপনাদের বিশ্বাস রেখেই আমাদের পথ চলা, আপনারা অবশ্যই আমাদের উপর বিশ্বাস রাখবেন, আর আমরাও আপনাদের বিশ্বাসের মর্যাদা রাখবো ইনশাল্লাহ।